হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসছি ডেজার্টে, এই যে রেড স্যান্ড দেখতে, লাল বালি, ঝরঝরে বালি। আজকে আসছি তো হঠাৎ করে দেখছি যে ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা আর বাতাসে সব কিছু উড়ে যাচ্ছে। তো ভাবিরা এই যে চলে যাচ্ছে, তারপর আমরা আসছি আমার ফ্রেন্ড। আজ আমার ফ্রেন্ড শুভ ভাবি, করিম ভাই ভাবি আর আমাদের সঙ্গে আছে নতুন কাপেল বাঁধন আর মিম, ওদেরকে নিয়ে আজকে আমাদের ঘুরতে আসা। মুখের মধ্যে বালি চলে যাচ্ছে বাতাসে। হ্যাঁ, এখন এই যে সৌদি আরবের নেচার পাশে আসছি, এত মানে সুন্দর ওয়েদার, কি বলবো, আলহামদুলিল্লাহ। যে মানে ওয়েদার অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক ভালো লাগে। বাংলাদেশের জন্য অনেক খারাপ লাগে। বাংলাদেশে যখন কথা বলি যে এত গরম এত গরম, যেখানে এত আরাম করতেছে, যাওয়ার পর যে কি হবে জানি না। তো আর এখন মানে হঠাৎ করে বেশি বাতাস, নর্মালি বিকেলবেলা কিন্তু এই বালি ঠান্ডা হয়ে যায়, দুপুরবেলা কিন্তু যখন প্রচন্ড গরম থাকে তখন বালিও কিন্তু গরম থাকে, বেলা পড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। তো আকাশটা একটু মেঘলা মেঘলা, তার পাশে এত সুন্দর হাওয়া দেখতে পাচ্ছেন, সবকিছু উড়ে যাচ্ছে। তো চলুন সবাই আমরা ঘুরে ফিরেই বেড়াচ্ছি। এই যে আমরা মানে বাতাসের জন্য দাঁড়ায় থাকতে পারছে না, সবাইকে দেখেন উড়ায় নিয়ে চলে যাচ্ছে, কিছু করার নাই। এইখানেও কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করতেছে। এই যে ম্যাট বিছানো হচ্ছে, বালির উপরে আমরা বসবো। বসো বসো, বসে যেতে হবে। খুবই মানে ভালো লাগতেছে। আমরা টেনশনে আছি যেন মানে না আসে, বৃষ্টি আসলে তো বালির কোনো মজা পাওয়া যাবে না। আর এখানের বালি মানে এত ঝরঝরে যে ড্রেসে কোনো বালি লাগে না, একদম মানে গড়াগড়ি করে আপনি উঠে ঝেড়ে ফেলে দিতে পারবেন, মানে গায়ে একটু লাগবে না, এত ঝরঝরে। এই যে সবার অবস্থা খারাপ। এই যে বালি দেখেন কি ঝরঝরে, মানে কাপড়ে লাগে না, এত সুন্দর। এই যে হাতে লেগে থাকবে না। কোথায় যাচ্ছে? ওই যে ওই যে ওই যে বালির পাহাড়।
বাঁধন, মিম, নিউ কাপেল, ওরা তো মানে অনেক এনজয় করতেছে, দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে। একসময় আমরা কিন্তু এরকম দৌড়ায় দৌড়ে চলে যেতাম, তো এখন তো একটু ধীরে সুস্থে হাঁটি। যা এখানে তো আমাদের চা পানি আর নাস্তা নিয়ে আসা হয়েছে। আমরা সবসময় ডেজার্ট আসলে চা কাহুয়া তারপর নাস্তা নিয়ে আসি, খাওয়া দাওয়ার পাশাপাশি অনেক মজা করা হয়। চারপাশে দেখেন মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আসতেছি, ট্রাই করতেছি, ওরা ডাকতেছে, ওদের কাছে যাচ্ছি। করিম ভাই বলতেছে চা খেতে আসতে। আসেন আসেন, আগে যে ছবি উঠে আমরা ঘুরে আসি। মানে স্পিডে হাঁটতে হয় একটু, আরামসে হাঁটলে দেখা যায় পা ঢুকে যায় বালির মধ্যে। যে করিম ভাই দৌড়াচ্ছে, আল্লাহ পা ঢুকে যায়, এই জন্য হাঁপাই যাচ্ছি। একদম সফট দেখে মনে হয় যে অনেক শক্ত, সেটা না, মানে অনেক স্পিডে দৌড় দিয়ে দিয়ে চলে যেতে হয়, হয়তো পা ঢুকে যায়। দেখেন রাস্তার অবস্থা, এই যে এদিক দিয়ে যাচ্ছি, এই পাশে গেলেই শেষ, একদম নিচে চলে যেতে হবে। এই যে আসতে পারছি মিমের কাছে। অনেক কষ্ট, দৌড়ায় চলে আসছে, এভারেস্ট জয় করে ফেলছে, কিন্তু আমার আসতে অনেক কষ্ট হয়েছে।
এভারেস্ট জয় করে ফেলছে।
এই বডিটা নিয়ে আমি একদম বালির মধ্যে ঢুকে যাচ্ছিলাম।
আমি তাকাতে পারছি না।
তো এই যে বালির জন্য তাকাতে পারতেছে না, চোখে বালি ঢুকে যাচ্ছে।
তোমারটা যাও,
মুসা, করিম ভাই, বাঁধন হাঁটতে হাঁটতে কত দূর চলে গেছে। তো অ্যাকচুয়ালি বালুর পাহাড়ে হাঁটতে কিন্তু অনেক কষ্ট হয়, পা ঢুকে যায়, মানে শক্ত তো থাকে না, সেই কারণে যে পা ঢুকে যায় আবার মানে উঠে উঠে হাঁটাটা একটু কষ্টকর হয়ে যায়। এখানে একটা যে ফ্যামিলি দেখা যাচ্ছে, গাড়ি নিয়ে একদম দেখেন বালির মধ্যে চলে গেছে। তা এই তো এখানে মানে সৌদিরাও কিন্তু অনেক পছন্দ করে এরকম ডেজার্টে আসে ঘুরে, তারপর এখানে বসে যে চা কফি খাবে।
আসো আসো আসো, এখানে আসো।
সুপারম্যানের মতো চলে আসো,
পাখা উড়াইতে উড়াইতে হাত উড়াইতে।
আমাদের সুপারম্যান। হ্যাঁ
হ্যাঁ, তোমাকে ডাকতেছে পিকচার তোলার জন্য আন্টি। আসো।
কষ্ট, পা ঢুকে যায়। আল্লাহ, আমি যে এতক্ষণ আসছি কিভাবে।
না যাও।
ডিগবাজি নি, ডিগবাজি নি, জায়েদ খানের ডিগবাজি নি খাইতে হবে।
এই হলো ডেজার্টের মজা, ডেজার্টের মজা বললে শেষ।
হ্যাঁ, পড়লে শুধু গড়াইতে গড়াইতে ওইখানে চলে যাবা।
এই যে আমাদের ম্যাটের অবস্থা দেখেন, কি বালি। আর এখন মনে হয় না এই চা পানি মানে বালির মধ্যে বের করা যাবে। আজকে ওয়েদারটা মানে খুবই মারাত্মক অবস্থা বাতাসের কারণে। যে দেখেন কি অবস্থা। আর আমি ওই যে বালিতে হেঁটে আসছি, জুতার ভিতরে অবস্থা। তারপরে আমরা একটু ছবি উঠাবো। আমরা একদম ফ্রেশ পানি খাবো এখন। এখানে যে বৃষ্টির পানি জমা হয়, সেই এখানে একটা কুয়ার মতো আছে, তারপর পানি মানে সিস্টেম করা আছে মনে হয়। এর আগে আসছিলাম, ওইটা আবার অন্য একটা স্পেস ছিল। আরেকটা কল কলের সিস্টেম করা দেখা যাচ্ছে। সামনে যাচ্ছি, বৃষ্টির পানি যেটা জমা হয় ফ্রেশ পানি, সেটা এখন আমরা এখন খাবো। সবাই আসলাম পানি খেতে। এখানে সৌদিরা এই পানিটা অনেক পছন্দ করে, অনেক তাদের কাছে অনেক পছন্দের পানি, ফ্রেশ পানি, সেই কারণে। এই তো এটা ভিতরে ট্যাঙ্কিটা, কুয়াটা, ঢাকা, ফ্রেশ পানি। মুসা কোথায় গেল? ভিতরে। হুম,
এই গাছটা চলে গেছে।
ঠান্ডা পানি,
হ্যাঁ, ডিফারেন্ট
ডিফারেন্ট টেস্ট, একদম ডিফারেন্ট একটা টেস্ট এই পানির মধ্যে। এটা বৃষ্টির পানি না, বৃষ্টির পানিটাই, এটা আবার ফিল্টার হয়ে আসে, এক জায়গায় জমা হয়, তারপরে ওটা ফিল্টার হয়ে এখানে আসে, এই জন্য ডিফারেন্ট টেস্ট।
এমনি। আসো,
হুম
আমি ওরে বললাম কি আল্লাহ খাও পানি পানি।
হুম, এদিকে তাকাও, খাও, দেখো, বলো কি অবস্থা পানির। কি বিসমিল্লাহর আগে খেয়ে ফেলছো?
বসে খাইতেছে।
বসে এখন বসে খাবে। মুসা বলছে বিসমিল্লাহ করে খেতে, বসার জায়গা পেয়ে গেছে।
হ্যাঁ, কপি বাবা আসছে, কবিরাজ লিটন।
ভালো পানি, এই পানি কেউ ইনটেক ওই সৌদিতে
কি ভালো,
না, পানিটা অনেক ভালো।
বারবার বলে গেছে সৌদিতে পানি খাওয়া পারবে না।
ডিফারেন্ট টেস্ট। হ্যাঁ, আমাদেরকে একটা সৌদি যাওয়ার বেলা বলে গেছে যে এখানে আছে। এর আগে যখন আমরা আসতাম তো ওই ভিতরে একটা প্রিন্সের ইয়ে ছিল বাড়ি, তো ওইখানে গেলে আমরা মাঝে মাঝে খেতাম।
এইখানকার পানিটা কিন্তু অন্যরকম।
তারপর আবার আমাদের প্রিন্স বাবু ভাই ছিল তার সঙ্গে, যখন এরকম প্রিন্সের বাড়িতে আসা হতো সে তখনও বাবু ভাই এরকম নিয়ে আসতো আমাদেরকে ফ্রেশ পানি খাওয়ানোর জন্য। তা আজকে বাবু ভাইকে অনেক মিস করতেছি। বাবু ভাইয়ের এই এরিয়াতেই মানে আই ওইটাই না বাবু ভাই প্রিন্সের বাড়িটা ওইটা? ও এই যে সামনে দেখা যাচ্ছে, আমরা আশেপাশে আছি।
হুম।
হ্যাঁ, পানি
ও যে সামনে দেখা যাচ্ছে,
পানি
ওই যে গ্রিন দেখা যাচ্ছে, তার মাঝে ওখানে প্রিন্সের পুরা
ডবল দাও।
রিসোর্টের মতো সুন্দর। তো ওইখানে আমরা আসতাম অনেক, মানে ওখানে আমরা অনেক পার্টিও করতাম। <laughs> সেটা আবার যেতে পারমিশন লাগে, তাহলে বাবু ভাই তো আমাদের নিয়ে আসতো। আজকে এই এরিয়ার আশেপাশে এই বালিতে আমাদের আগে অনেক আসা হতো, তা আজকে মনে হলো যে এখানে আসি, এই তো আসলাম। এইখানেই আজকে অনেক আমাদের মানে অনেক মজা করা হয়েছে। সব এখন পানি নিয়ে ব্যস্ত, ঠান্ডা পানি, ফ্রেশ পানি, সবাই হাত মুখ ধুচ্ছে, খাচ্ছে। তুমি কি এই পানিতে ভিজে এই মানে বালি ইয়ে করতে পারবা? বালি উড়িয়ে দেখে মুসা পানি দিয়ে মানে মানে ইয়ে করতেছে যাতে বালি না উড়ে। হয়েছে, একটু ফ্রেশ পানিও খাচ্ছি আমি।
বালু নিচে গাড়ি উঠানো যাচ্ছে না।
না, আমি মনে করছি গেল বুঝি পুরা।
এখন আমি দেখি এই
ডিফারেন্ট টেস্ট আসলে।
ওই যে এখানে বসা যাবে তো।
এখন আকাশ মেঘলা, তবে বাতাসের কারণে মেঘ চলে গেছে উড়ে, সেখানে আর বৃষ্টি হয় নাই। সেখানে আমরা সুন্দরভাবে ঘুরতে পারলাম। মা, তুমি কি বালির পাহাড় ইয়ে করবা, জয় করবা? ওই যে এই দুজনের অবস্থা দেখা। আর মুসা আর করিম ভাই তো হেঁটেই যাচ্ছে।
এই বয়ে হাঁটতে হবে আগে।
যাক, এবারে জয় করে ফেলতেছে ওরা। কি করতেছে আল্লাহ।
আসলে এটাই হলো এই দেশের মায়া, ভালো লাগা, যে আবার কবে আসবো, আবার কখন এই বালির পাহাড় আসা হবে। মুসা মানে ঘুরে ঘুরে এক একবার এক এক সাইডে যাচ্ছে। তারপরে এখন এই তো বালির উপরে বসে আছে, যে কি করে দেখেন, মানে একদম বাচ্চাদের মতো মন হয়ে যায়।
আমি তো বসেই থাকবো, আমি আর নামবো না।
আবার বলে ভিডিও। ও মা, ওরা বাচ্চা হয়ে গেছে, আল্লাহু আকবার। হ্যাঁ
তুমি কেন
তুমি থাকো, তুমি থাকো, তুমি আসো।
কই আবার কি হবে? পারো পারো পারো।
রাত রেনেসা এরকম করে অনেক মজা করতে আগে। নাম নামতে হবে না, এই তো এই তো স্লিপ।
Sleeper sleeper.
একটা ফল্ডিং খাবার তাতে কি হয়েছে?
হ্যাঁ, ড্রেসের জন্য পারবে না।
ও হ্যাঁ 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 সেইটাই।
ড্রেসের জন্য পারবে না। ওই যে ড্রেস আপনি যাচ্ছে।
এ
এই তো।
এই তোমার ভিডিও হচ্ছে, তোমাকে আমি ট্রেনে
এই যে না, এগুলো বাজে, পারি না।
হ্যাঁ,
দাঁড়াও,
না না,
একটা পা দাও, শুধু একটা পা দিয়ে রাখো।
উঠো না, উঠো না, ধরো না, পা দাও এদিকে।
একটা হাত একটা পা দাও ভাই।
দিলে কিছু।
ভাই তোমাকে ওই
হ্যাঁ, ছবি উঠাও, ভিডিও করো।
আচ্ছা ভিডিও মতো দেখছি না, দেখছেন ওর মা।
আমি কিন্তু ভিডিও করতেছি, আপনি আপনি ছবি তুলবো?
ওদেরটাও করেন ভাবি একসাথে।
আমি উঠে দিয়েছি, আমি উল্টা নেমে গেছি।
এইটা আমি বলছি, আমাকে ওটা
কিন্তু ছবি ভালো আসবে।
হ্যাঁ অনেক।
হ্যাঁ, নায়ক নায়িকার ছবি আসছে, দুই নায়িকা।
সুন্দর হয়েছে।
ওইটাকে জুম আউট করতে হবে।
ভালো তো।
এই একটু নাম লেখো।
দুইজনে উঠাও, দুইজনে দুইজনে, এক কালার ভালো লাগবে না।
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভিডিও।
দূর আর ভিডিও।
রাইট রাইট রাইট।
ট্রেনে নামানো হয়েছে।
হ্যাঁ অনেক কষ্ট করে যে পাহাড়ে আমরা উঠতে পারছি। অস্থির অস্থির পাহাড়
অনেকদিন পর মানে খুব সুন্দর একটা সময় কাটানো হয়েছে। এই ধরনের সৌন্দর্য সময় আমরা অনেক আগে কাটাতাম, মানে সে পুরোনো স্মৃতি মনে পড়ছে।
বিকালটা। হ্যাঁ
সঙ্গে যদি অনেক বাচ্চা কাচ্চা নিয়ে আসতাম, আমরা এখন একা, ছেলে মেয়েরা কেউ নাই, ও আমাদের বেবি।
সিঙ্গেল।
ব্যাচেলার।
সরো তুমি।
আর বেশিক্ষণ বসা যাচ্ছে না, যেতে হবে। মানে অনেক মজা করছি এত বালি বাতাসের মাঝেও, কিন্তু এখানে বসে চা পানি কোনো কিছু খাওয়া সম্ভব না। আমার মানে সমস্ত মুখে বালি, মানে ঝালে পড়ে যাবে, কিন্তু এত বাতাস মানে চোখের ভিতরে ঢুকে যাচ্ছে, মুখে চোখে যাচ্ছে, সেই কারণে আমরা এখন সবকিছু গুছিয়ে চলে যাচ্ছি। তো এই তো আজকের বিকেলটা অনেক সুন্দর সুন্দর মানে অনেক ভালো ভালো কেটেছে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সুন্দর পরিবেশ আবার কবে পাবো তা আমাদের জানা নেই। ইনশাল্লাহ আবার যখন আল্লাহ চাহে এই রিয়াদে আসবো, আবার এই ডেজার্টে আসবো, সুস্থ সুন্দর থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।